29শে জুন রাত্রি 12টার পরে, মানে আজকে রাত 12টার পরে শনিদেব বক্রী হচ্ছেন, মানে 30শে জুন শনিদেব বক্রী হচ্ছেন, থাকছেন 15ই নভেম্বর 2024 পর্যন্ত এই বক্রত্ব অবস্থা নিয়ে। শনিদেব বক্রী হচ্ছেন তার মূল ত্রিকোণ রাশি কুম্ভে, কারণ শনিদেব কুম্ভ রাশিতে বিগত প্রায় 2 বছর ধরেই শনিদেব সেখানে বসে রয়েছেন। এবার শনিদেব কুম্ভ রাশিতে শেষবারের মতন এসে বক্রী হচ্ছেন। তারপরে এই কিছু কাল মাস যাবার পরে, বক্রত্ব ছাড়ার পরে কিছু কাল মাস যাবার পরে শনিদেব কিন্তু সে তার রাশিটি পরিবর্তন করে নেবেন। আজকে এই বক্রিত্ব, শনিদেব যে বক্রী হচ্ছেন তার আলোচনা করব, কিন্তু সেটি নক্ষত্র ভিত্তিক। কারণ শনিদেব যখন বক্রী থাকবেন সেই সময় সে দুটি নক্ষত্রের উপর দিয়ে ট্রানজিট করবেন। প্রথম হলো বৃহস্পতি দেবের নক্ষত্র পূর্বভাদ্রপদ, দ্বিতীয় হলো রাহু নক্ষত্র শতভিষার উপর দিয়ে। দেখুন, যখনই কোনো গ্রহ একটি রাশির উপর দিয়ে যায় বা একটি রাশিতে বসে থাকে, সেই রাশি অনুযায়ী তার গ্রহটি কিন্তু তার প্রভাব রাখে ঠিকই, কিন্তু সেই রাশিতে যখনই গ্রহ বসে সেই সময় যে যে নক্ষত্রের উপর দিয়ে সে যায় সেই সেই নক্ষত্রের খুব গভীর প্রভাব সেই গ্রহটির উপরে সেটি ফেলে। শনিদেবের ক্ষেত্রেও তার ব্যতিক্রম কিছু নয়। এই সময় কুম্ভ রাশিতে প্রথমে শনিদেব বৃহস্পতিদেবের পূর্বভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে বক্রী হচ্ছেন। দেখুন, এর প্রভাব প্রত্যেকটি রাশি, 12টি রাশি পাবেন। আজকে যারা এই ভিডিওটি দেখছেন তারা নিশ্চয়ই তুলা রাশির ব্যক্তি বা বৃশ্চিক রাশির ব্যক্তি, ধনু, মকর, কুম্ভ বা মীন রাশির ব্যক্তি। এবার এর মধ্যে যদি না হয়, আপনার রাশি যদি মেষ থেকে কন্যা পর্যন্ত, মানে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এবং কন্যা, এই 6টি রাশির মধ্যে হয়, তাহলে আপনাদের জন্য এর আগের দিনে যে ভিডিওটি দেওয়া রয়েছে সেটি আপনাদের জন্য ইম্পর্টেন্ট। যদি সেটি না পান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যান, সেখানে সেই ভিডিওটির আপনাদের উদ্দেশ্যে লিংক দেওয়া রয়েছে, সেটি আপনাদের কাছে ইম্পর্টেন্ট। আজকের আলোচনাটি শুরুই করব তুলা রাশির ব্যক্তিদের নিয়ে। তুলা রাশি, আজকে যে শনিদেব বক্রী হচ্ছেন সেটি সে ঠিক রাত্রি 12টা, মানে 29শে জুন রাত্রি 12টা 35 মিনিটে গিয়ে শনিদেব বক্রী হচ্ছেন। পূর্বভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় চরণে শনিদেব বক্রী হচ্ছেন। শনিদেব কুম্ভ রাশিতে, মানে তুলা রাশি আপনাদের জন্য শনিদেব পঞ্চম ঘরে তো বিগত কাল থেকেই বসে রয়েছে। এবার সে বক্রী হচ্ছেন, মানে পঞ্চম ঘরের প্রভাব তো সে দেবেই, তার সাথে সাথে আপনাদের জন্য চতুর্থ ঘরের প্রভাবও দেবে। এই যে অবস্থা, এই অবস্থায় যদি আপনাদের কুণ্ডলিতে শনিদেব বক্রী অবস্থান থাকে তাহলে মানসিক অশান্তি তো আপনাদের অনেকখানি বাড়বে। দেখুন, ধন কম আসবে, ব্যয় বেশি হবে, আবার স্বামী স্ত্রীর মধ্যেও মনোমালিন্য কিন্তু হতে দেখা যাচ্ছে। কিন্তু যাই হোক, বন্ধুদের থেকে আপনারা কিন্তু সাহায্য পাবেন। কিছু ভালো, কিছু শুভ খবর এই সময় আপনাদের হাতে আসবে। দেখুন, রোগ বা শত্রু বা ঋণ, এই সমস্ত কিছু থেকে শনিদেবই আপনাদেরকে রক্ষা করবেন। পিতার সহায়তা আপনারা পাবেন। ব্যবসায় যদি বিগত কাল থেকে কোনো না কোনো বিভ্রান্তি যদি চলে এসে থাকে, তাহলে এবার এসে আপনারা সেখান থেকেও রক্ষা পাবেন। পরিবারের মধ্যে শান্তিপূর্ণ অবস্থান এবার এসে কিন্তু বজায় থাকবে। এবার বৃশ্চিক রাশির ব্যক্তি, দেখুন, চতুর্থ ঘরে শনিদেব ষষ্ঠ পঞ্চ মহাপুরুষ যোগ করে বসে রয়েছেন এবং সে সেখানেই বক্রী হবেন। দেখুন, ফলত সে চতুর্থ ঘরের প্রভাব তো আপনাদেরকে দেবেই, তার সাথে সাথে তৃতীয় ঘরে মানে থার্ড হাউসের প্রভাবও সে আপনাদের দেবে। এর সাথে সাথে শনিদেবের ঢাইয়াও আবার আপনাদের চলছে। দেখুন, বিগত কাল থেকেই আপনাদের মধ্যে একটি একাকিত্ব বাস করেছে, সেটি এবারও কিন্তু মিসিং থাকবে না। কিন্তু কোথাও মনে হবে একটুখানি ফ্রিডম, একটুখানি স্বাধীনতা আপনারাও পাচ্ছেন। এই স্বাধীনতাপূর্ণ অবস্থান নিজেদের লাইফে, নিজেদের মধ্যে আপনারা কিন্তু ফিল করতে পারবেন। যাদের জন্মকালীন চন্দ্রমার সাথে শনিদেবের কোনো রকমের কোনো কানেকশন রয়েছে, তাদের জন্য বলে রাখছি আগে থেকে, আপনাদের জন্য কিন্তু কষ্ট এবার বাড়বে। দেখুন, আপনাদের সমাজে মান সম্মানের হানি হতে পারে। এই যে বক্রী হবে শনিদেব, বক্রী হওয়ার ফলে রেপুটেশন কিন্তু হ্যাং হতে পারে, পরিবারের মধ্যেও ঝামেলা হতে পারে, শারীরিক অসুস্থতা আপনাদের হতে পারে, ধনহানির দুর্যোগ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। আর এই যে সমস্ত ঘটনা, এগুলি প্রথম প্রথমে বক্রিত্বের প্রথম প্রথমে পূর্বভাদ্রপদ নক্ষত্রে থাকাকালীনই আপনারা কিন্তু দেখতে চলেছেন। দেখুন, যেটি অধিকার আপনার, সেই প্রাপ্ত অধিকার থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। কাজ কম হবে, কাজ যেটি আপনার পাওয়ার কথা ছিল সেটি হঠাৎ করে দেখবেন আপনার হাত ছাড়া হয়ে গেল। দেখুন, খরচ তো খুব বাড়বে, আয়ের তুলনায় অনেক বেশি আপনাদের খরচ হবে। অকারণে কিছু অহেতুক ঝামেলা, অহেতুক কিছু ব্যর্থ ব্যয়, কিছু ব্যর্থ ভ্রমণ এই সময় আপনাদের হবে। দেখুন, কিছু এমন মানুষ যারা রয়েছেন যাদেরকে আপনি ঠিকঠাক দেখতে পারেন না, এবার তারা আপনার গৃহে আসবে বা তাদেরকে কোনোভাবে আপনাকে এন্টারটেন করতে হবে। তারা আপনার গৃহে এলো এবং আপনি তাদের সাথে ভালো মতন ব্যবহার করলেন, নিজের মন না চাইতেও আপনারা বাধ্য হয়ে তাদের সাথে সেই ব্যবহারটি করছেন। এরকম নেগেটিভ অবস্থানের মধ্যে দিয়েও আপনাদেরকে যেতে হবে। মানসিক একটি দোলাচল চলতে থাকবে, মন আপনাদের ভাঙবে। কেবলমাত্র ধৈর্য ধরুন, আর কারোর সাথে কোনো দুর্ব্যবহার আপনারা কিন্তু করতে যাবেন না। শরীর নিয়ে আপনারা একটুখানি সতর্ক এবার থাকুন। এবার ধনুরাশি, আপনাদের জন্য তৃতীয় ঘরে শনিদেব বক্রী হচ্ছেন, তার মানে দ্বিতীয় ঘরের আপনারা প্রভাব পাবেন। এই সময় আপনারা আগে দেখুন আপনার নিজস্ব কুণ্ডলিতে জন্মকালীন চন্দ্রমার সাথে কোনোভাবে শনিদেবের কানেকশন রয়েছে কিনা। যদি তা থেকে থাকে তাহলে আপনাদেরকে আগে থেকেই বলে রাখছি, কষ্ট আপনারা পাবেন, রেডি থাকুন। আর যদি তার উল্টো হয়, শনিদেব পজিটিভ অবস্থায় বসে আছে, এমনকি শনিদেব নিজের স্বরাশিতেই বসে রয়েছেন, তাহলে পরাক্রমে যথেষ্ট বৃদ্ধি পাবে। তার সাথে সাথে আপনারা ভূমি, ভবন, গাড়ি, বাড়ি এই সমস্ত কিছু সুখও এবার পাবেন। ব্যাংক ব্যালেন্স তো হবে এবং সেটি কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে। প্রপার্টি নিয়ে কোনো ঝামেলা যদি আগে থেকে চলে থাকে সেই প্রপার্টি আপনারা পাবেন। প্রপার্টি বেচা কেনা করলে আপনারা কিন্তু ন্যায্য লাভ পাবেন। তার সাথে সাথে যে প্রপার্টি বিবাদপূর্ণ অবস্থায় ছিল সেই প্রপার্টি নিজের নামে করতে পারবেন। নিজের যেটি ন্যায্য পাবার সেটি আপনারা সেই প্রপার্টি থেকে পেয়ে যাবেন। তার সাথে এবার দেখতে হবে শনিদেবের দৃষ্টি, তার কি প্রভাব। দেখুন, শনিদেবের দৃষ্টির ফলে প্রথমত প্রেম সম্পর্ক নিয়ে আপনাদের চিন্তা বাড়বে, তার সাথে বাড়বে সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা এবং পিতার স্বাস্থ্যের কারণেও আপনাদেরকে চিন্তায় পড়তে হবে। তবে হ্যাঁ, ব্যয় আপনাদের অহেতুক কিছু হবে। আইনি কোনো ঝামেলা, আইনি কোনো জটিলতায় নিজে থেকে কোনো মামলা মোকদ্দমা এই সময় কিন্তু জড়াতে যাবেন না। শনিদেব যদি আপনাদের কুণ্ডলিতে খারাপ অবস্থায় বসে থাকে তাহলে কিন্তু বেশ ঝামেলা, সম্পত্তি নিয়ে, পৈতৃক সম্পত্তি নিয়ে বেশ ঝামেলা আপনাদেরকে দেখতে হবে। দেখুন, ব্যর্থ কিছু যাত্রা তো হবে, সেটি বারবার অর্থ খরচও করাবে এবং ব্যর্থতার শিকারও আপনারা হবেন। কষ্টকর কিছু যাত্রাও আপনাদেরকে এই সময় কিন্তু করতে হতে পারে যদি কুণ্ডলিতে আপনাদের শনিদেবের অবস্থান খারাপ থাকে। এবার আপনারা সবার আগে দেখে নিন আপনার নিজস্ব কুণ্ডলিতে শনিদেবের পজিশনটি কি আছে। যদি পজিশন ভালো থাকে তাহলে যে কটি অশুভত্ব আপনাদের উদ্দেশ্যে আমাকে বলতে হলো সে কটিকে শুভ রূপে পরিবর্তন হতে কিন্তু একটু মাত্র দেরি লাগবে না। এবার মকর রাশির ব্যক্তি, মকর রাশি আপনাদের জন্য দ্বিতীয় ঘরে শনিদেব বক্রী হচ্ছেন। দ্বিতীয় ঘরে শনিদেব বক্রী হচ্ছেন, তার মানে প্রথম ঘরের রেজাল্ট শনিদেব কিন্তু আপনাদেরকে দিতে এবার বাধ্য। দেখুন, তার উপরে আপনাদের কিন্তু এই সময় সাড়ে সাতির শেষ চরণ, শেষের বেলা এসে সাড়ে সাতির জায়গায় আপনারা রয়েছেন। শেষ চরণে এবার সাড়ে সাতি কিন্তু আপনাদেরকে ছেড়ে বেরিয়ে যাবে। দেখুন, তার কারণে মানসিক অশান্তি যেটি আপনাদের আগে থেকেই চলছিল সেটি এখনো কিন্তু আপনাদের মধ্যে দিয়েই চলতে থাকবে। তবুও তার সাথে সাথে একটি আশার আলো আপনারা এই সময় কিন্তু দেখবেন। সবার আগে নিজেদের স্বাস্থ্যের উপরে একটু খেয়াল রাখুন। দেখুন, কার্যক্ষেত্রে বেশ লাভ পাবেন, সে ব্যবসায়ী হন বা আপনি চাকরিজীবী হন না কেন, হঠাৎ করে শারীরিক আঘাত লেগে যাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। জমি, ভূমি, বাহন নিয়ে আপনাদের চিন্তা দুশ্চিন্তা বাড়বে। দেখুন, বন্ধুদের সাথে কোনোভাবেই কোনো লড়াই ঝামেলা আপনাদের কিন্তু পড়ে গেলে চলবে না। আবার বহুকাল ধরে যারা কোনো একটি রোগের কারণে জ্বালাতন হচ্ছিলেন, এবার শনিদেব এসে বক্রী অবস্থায় এসে সে কিন্তু সেই রোগটিকে ব্যালেন্স করবে। দেখুন, শনিদেব তো দ্বিতীয় ঘরে বসে অষ্টমে দৃষ্টি দিয়ে আয়ুকে বৃদ্ধি আপনাদের জন্য করছেই। হঠাৎ হঠাৎ কিছু আর্থিক লাভ আপনাদের জন্য আসবে। দেখুন, মকর রাশির ব্যক্তিরা দ্বিতীয় ঘরে শনিদেব বক্রী হচ্ছেন। এই অবস্থায় শনিদেব যে নক্ষত্রের উপর দিয়ে ট্রানজিট করুক না কেন, সেই নক্ষত্র ক্ষেত্রেই বলে রাখছি, প্রত্যেকের ক্ষেত্রে লাভ কিন্তু সম পরিমাণে আপনাদেরকে দেবে। আর্থিক লাভ তো এই বক্রীকালীন অবস্থায় আপনাদের হচ্ছেই। এবার আসি কুম্ভ রাশির ব্যক্তিদের কথায়। কুম্ভ রাশিতেই শনিদেব বক্রী, আপনার রাশিপতি রাশিতেই বক্রী, তার মানে দ্বাদশের ফল আপনাকে দেবে এবং রাশির প্রথম ঘরের ফল তো আপনাকে আগে থেকেই শনিদেব দিচ্ছে। তার সাথে সাথে শনিদেব রাশিতে মানে ষষ্ঠ পঞ্চ মহাপুরুষ যোগ করে শনিদেব তো অলরেডি বসে আছেন। তার সাথে শনিদেবের সাড়ে সাতি দ্বিতীয় চরণের শেষের বেলায় আপনারা এসে উপস্থিত। আপনার কুণ্ডলিতে দ্বাদশ ঘরে শনিদেব প্রভাব দেবে। প্রথমত শরীরের দিকে একটুখানি খেয়াল রাখুন। দেখুন, বাহন নিয়ে যখন রাস্তায় যাবেন তখন একটুখানি সচেতন থাকুন। 139টি দিনে আপনাদের কিন্তু কোথাও ব্যয় অনেকখানি বাড়বে। সম্পর্কগুলিকে ভালো করে টিকিয়ে রাখবার চেষ্টা আপনারা করুন। পরাক্রম আপনাদের মধ্যে বাড়বে। দেখুন, গৃহ থেকে বহু দূরে আপনাদেরকে যেতে হতে পারে বা গৃহ থেকে বেশ কিছু যাত্রা, দূরে দূরে যাত্রা আপনাদের হবে।
তার সাথে কিছু যাত্রা কিন্তু ব্যর্থ হতেও দেখা যাচ্ছে। পিতার সাহায্য খুব পাবেন তা একেবারেই নয়, তবে হ্যাঁ, কার্যক্ষেত্রে উন্নতি করতে আপনাদেরকে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন কুম্ভ রাশি, আপনাদের জন্য শনিদেব মার্গী থাকাকালীন অবস্থাতে যেরকম প্রভাব দিচ্ছিলেন তার থেকে খুব একটা বড় পরিবর্তন আপনাদের জন্য হবে না। তবে হ্যাঁ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মানে বৃহস্পতির নক্ষত্রে শনিদেব কিন্তু আগে থেকেই এসে পৌঁছিয়ে গেছেন। তার জন্য আপনারা নিজেরাই খেয়াল করুন, কোথাও একটু অলসতা দেখছেন, কাজের গতি একটুখানি হলেও কমবে, নিজেরাও একটু ধীরে ধীরে কাজকে এগিয়ে নিয়ে যাবেন। কেবলমাত্র বলবো কাজ ধীরে করতে পারেন, কিন্তু অলসতা ত্যাগ করুন। তার সাথে সাথে সময় থাকতে কাজকে কমপ্লিট করবার জন্য আপনারা কিন্তু চেষ্টা করুন। এবার সর্বশেষ রাশি মীন রাশি আপনাদের কথা। আপনাদের জন্য শনিদেব বক্রী হচ্ছে আপনাদের দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরে বক্রী হচ্ছেন মানে একাদশের ফল আপনাদেরকে দেবে। তার সাথে সাথে সাড়ে সাতির আপনারা প্রথম চরণের শেষের বেলায় এসে উপস্থিত হয়েছেন। মানসিক অশান্তি, তার সাথে সাথে প্রচুর ব্যয় আপনাদের হচ্ছে, ব্যর্থ কিছু ব্যয় আপনাদের হাত দিয়ে হয়ে যাবে। অর্থ ইনকামের থেকে অতিমাত্রায় ব্যয় আসবে। দেখুন, ভক্তি ভাব যে ঈশ্বরের প্রতি আস্থা, সেই আস্থা কিন্তু এবার অনেকখানি কমতে দেখা যাচ্ছে। পূজা পার্বণ যে করবেন তার প্রতি যে আগ্রহ সেটি আপনাদের মধ্যে কিন্তু থাকবে না। মানসিক বিভিন্ন অশান্তির মধ্যে পড়বেন। পিতার সাথেও সুসম্পর্ক আপনাদের কিন্তু দেখা যাচ্ছে না। অর্থ অহেতুক আপনারা ব্যয় করবেন। দেখুন, এই সময় একটু বিশেষ খেয়াল রাখুন যাতে অর্থ কিভাবে আপনাদের হাতে আসবে সেই দিকে বিশেষ খেয়াল রাখুন। আর সঞ্চিত অর্থে আপনাদের কিন্তু হাত পড়ে যেতে পারে। এতদিন ধরে কষ্ট করে যে অর্থটি আপনি গচ্ছিত রেখেছিলেন সেখানেই আপনাদের হাত পড়ে যেতে পারে। তাই সেখানে যাতে হাত না পড়ে, যেমন করে পারবেন সংসারকে বা নিজেদের জীবনটিকে আপনারা সামান্যভাবে এগিয়ে নিয়ে যান, কিন্তু সঞ্চিত অর্থে হাত যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখুন। কারোর সাথে কোনো বিবাদে আপনারা কিন্তু জড়াতে যাবেন না। এই সময় কোনো বিবাদে জড়াতে যাবেন না, নিজে থেকে কোনো কোর্ট কেস আপনারা কিন্তু করতে যাবেন না। এই অবস্থাতেও যদি আপনাদের উপরে কেউ অন্যায্যভাবে কোনো কোর্ট কেস করে দেয় তাহলে তার ফল সুদূরে গিয়ে আপনাকে কিন্তু লাভ দেবে। অর্থ খরচের হাত তো আপনাদেরকে কমাতে হবে এবং তার সাথে ভুলভাল জায়গায় যে টাকাকে ইনভেস্ট করে ফেলবেন তা করলে হবে না। যারা শেয়ার মার্কেটে টাকা খাটান তাদেরকে বলবো এবার একটুখানি আপনারা সতর্ক থাকুন। দেখুন, বহু ধার্মিক যাত্রা এই সময় কিন্তু আপনাদের হবে। কিছু মানুষ আপনারা এই সময় পাবেন যারা আপনাকে আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ থেকে এই সময় কিন্তু উদ্ধার করে নিয়ে যাবে। তাদের সাহচর্য আপনারা পাবেন, হঠাৎ করেই তারা আপনাদের জীবনে আসবে। দেখুন, প্রত্যেকটি রাশির জন্য সমস্ত কিছু শনিদেব বক্রী হওয়াকালীন কি অবস্থান, কি নেগেটিভ কি পজিটিভ, সম্পূর্ণ দিক আমি জানালাম। দেখুন, নেগেটিভ বা পজিটিভ আপনাদেরকে আমি বলতে আসিনি, যেটি দেখা যাচ্ছে গ্রহ গোচর পরিস্থিতির কারণে সেইটি আপনাদেরকে জানালাম। এবার সেই সর্বশ্রেষ্ঠ উপায় জানানোর কথা যা প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনাদেরকে সম পরিমাণ লাভ দেবে। কি সেই উপায়? প্রত্যেক শনি এবং মঙ্গলবার ভোর ভোর সকাল সকাল স্নান সারুন। স্নান সেরে হনুমান মন্দিরে, বাড়ির আশেপাশে কোনো হনুমান মন্দিরে চলে যান, সেখানে গিয়ে হনুমানজিকে দর্শন করুন এবং তার সামনে বসে আপনারা কিন্তু হনুমান চালিসা করুন। আর জীবনের অবস্থান গতি যদি আরো বেশি নেগেটিভ হতে দেখেন, কারণ আপনাদের নিজস্ব কুণ্ডলিতে কি আছে আমি জানি না, তবে এই উপায় সবার ক্ষেত্রে সম পরিমাণ কার্য দেবে। আপনারা হনুমান মন্দিরে যান, যদি জীবনে সবচেয়ে বেশি অসুবিধা আপনারা এই সময় দেখেন, তাহলে সকাল সকাল স্নান সেরে মঙ্গল বা শনিবার দিন, এই দুই দিন আপনারা সকাল সকাল স্নান সেরে হনুমান মন্দিরে যান এবং সেখানে গিয়ে সেই মন্দিরের পরিষ্কার করুন, মন্দিরটিকে ঝাড়ু দিন, সেটিকে পরিষ্কার করুন এবং হনুমানজির সামনে গিয়ে দাঁড়িয়ে তার দর্শন এবং তার হনুমান চালিসা আপনারা পাঠ করুন আর দেখুন নিজেদের জীবনে চমৎকার হতে। এবার এটিকে যদি আপনারা ডবল রিয়াকশন দিতে চান, তাহলে শনি এবং মঙ্গলবার দিন সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের নিচে যান এবং সেখানে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালিয়ে দিয়ে আসুন। দেখবেন এর রেজাল্ট দারুণ আপনাদের জীবনে কিন্তু আসবে। এই উপায়টি প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনারা করতে পারেন। কোনো রাশিকে পার্টিকুলার আমি কিন্তু আলাদা আলাদাভাবে বিভাগ করছি না, প্রত্যেকেই এই উপায় করুন। এবং শনি মঙ্গলবার দিন এই যে 29শে জুন থেকে আপনাদের 15ই নভেম্বর পর্যন্ত, এই যে এর মধ্যে যে কটি শনি এবং মঙ্গলবার আসবে, প্রত্যেকটি শনি মঙ্গলবার আপনারা এই কাজটিকে করুন। ফলে শনিদেবের থেকে আসা যে কোনো নেগেটিভিটি খুব সহজেই আপনাদের জীবন থেকে বার হয়ে যাবে, যেটি আপনারা নিজেরাই দেখতে পারবেন। দেখুন, সবচেয়ে শ্রেষ্ঠ উপায় আপনাদের উদ্দেশ্যে দিয়ে রাখলাম, কেবল আপনারা করুন। নমস্কার।